টুম্পা, আমি বাঘিনী মামির বাড়িতে কাজ করতে যাচ্ছি, তুই কিন্তু কোথাও যাস না, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। আচ্ছা মা, ঠিক আছে, তুমি তাহলে যাও। আর তুমি বাড়িতে ফেরার সময় আমার জন্য চকলেট নিয়ে আসবে, আমার যে চকলেট খেতে খুব পছন্দ। না রে মা, এখন টাকা পয়সা নাই, মাস শেষ হলে যখন বেতন পাবো তখন তোকে অনেক চকলেট কিনে দেব। মা তো বলল এখন চকলেট কিনে দিতে পারবে না, আমার কিন্তু খুব চকলেট খেতে ইচ্ছে করছে। আমি যাই বান্টি আর বিনার বাড়ি, ওদের বাড়িতে তো অনেক চকলেট থাকে, ওরা নিশ্চয়ই আমাকে একটুখানি চকলেট দেবে। টুম্পা ছুটে যায় বান্টি ও বিনার বাড়ির দিকে। কি রে বিনা, তোরা চকলেট খাচ্ছিস? তোরা আজ খেলবি না? আমারও খুব চকলেট খেতে ইচ্ছে করছে। হ্যাঁ রে টুম্পা, খেলবো খেলবো, দাঁড়া এই চকলেটগুলো খেয়ে নি। তুই চাইলে আমার মাকে বলবো তোকে চকলেট দিবে। সত্যি বলছিস? আচ্ছা ঠিক আছে, আগে খেলি, তারপর তোর মায়ের কাছে গিয়ে চাইবো। ওই দেখ আমার মাও চলে এসেছে। ও মা, ওই দেখো টুম্পা এসেছে। টুম্পার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে, ওর মায়ের কাছে টাকা নেই। আমাদের ঘরে তো অনেক চকলেট আছে, ওকে একটা চকলেট দিয়ে দাও না মা।
আরে বিনা, এটা কি বলছিস? চকলেটের অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাটাকে আমি কেন চকলেট খাওয়াবো? এই টুম্পা, তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে খেলবি না?
কাকিমা, একটা ছোট্ট চকলেট দিন না, আমি তোমাকে টাকা দিয়ে দেব যখন মা বেতন পাবে।
আরে এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলেছি, এক্ষুনি চলে যা, একটাও চকলেট দেব না। এই চকলেটগুলো আমি বাজারে বিক্রি করব, তোদের মতো ভিখারিদেরকে ফ্রিতে আর কত দেব?
আচ্ছা কাকিমা, রাগ করো না, আমি চলে যাচ্ছি, আর কখনো বিনার সঙ্গে আমি খেলতে আসবো না। টুম্পা কাঁদতে কাঁদতে রাস্তায় যায়, তখন এক বৃদ্ধা ভিক্ষুকের সঙ্গে দেখা হয়। ও দিদি ভাই, তোমার মন খারাপ কেন? বুড়িমা, আমার খুব চকলেট খেতে ইচ্ছে করেছে, কিন্তু মায়ের কাছে টাকা নেই, আর বাঘিনী কাকিমা তো আমাকে বকেছে।
ও, তুমি চকলেট খেতে চেয়েছিলে, এই জন্য মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই, পেটে কোনো দানা পানি পড়েনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেটুকু বলও নেই।
তাই নাকি বুড়িমা? তাহলে চলো আমি তোমাকে আমাদের বাড়িতে ভাত খেতে দেই।
দিদি ভাই, তোমার মা কোথায় গিয়েছে? তোমার মাকে যে দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে।
মা তো শহরে গেছে। বুড়িমা বসো, আমি খাবার এনে দিচ্ছি।
টুম্পা বুড়িমার জন্য দৌড়ে গিয়ে ভাত নিয়ে আসে।
বুড়িমা খাও, তুমি তো সকাল থেকে কিছুই খাওনি।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেলাম। এই যে আমার থলিতে বীজটা ছিল, প্লেটের ওপরে এই বীজটা রেখে গেলাম। এইটা তুমি মাটিতে রোপণ করো, এই বীজ থেকে তুমি চকলেটের বাড়ি পাবে। এই চকলেটের বাড়িতে অনেক চকলেট ধরবে।
চকলেটের বাড়ি? বুড়িমা এমনও হয় নাকি?
হ্যাঁ দিদি ভাই, কালকে সকালেই তুমি দেখতে পারবে। এখন আমি আসি গো দিদি ভাই। এরপরে বুড়িমা ওইখান থেকে চলে যায় আর টুম্পা উঠানে বীজটাকে পুঁতে।
এই মেয়েটা এখনো ঘুমায়নি? মা, আজ এক বুড়িমা আমাকে একটা চকলেটের বীজ দিয়েছে, বলেছে কাল সকালে চকলেটের বাড়ি হবে।
আরে ধুর, ভিক্ষুকের কথা বিশ্বাস করছিস? যা ঘুমোতে যা। রাতের বেলায় এক আশ্চর্য আলোয় ঝলমল করে উঠানে, আর সেখানে গজিয়ে ওঠে এক বিশাল চকলেট বাড়ি। আরে টুম্পা তো ঠিকই বলেছিল, সেই জাদুর বীজ থেকে কত বড় একটা চকলেট বাড়ি হয়েছে। মিনা, আরে এই মিনা, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ না সেই বীজ থেকে কত বড় চকলেট বাড়ি হয়েছে। আরে টুম্পা, তুই ঠিকই বলেছিস, উঠানে তো আসলে একটা বাড়ি তৈরি হয়েছে পুরোটা চকলেট দিয়ে।
ও মা, দেখো না, চকলেটের দরজা, চকলেটের ছাদ, এমনকি জানালাটাও চকলেটের। আমি কি একটু চকলেট খেতে পারি?
হ্যাঁ রে মা, খাবি। এখন থেকে তুই প্রতিদিন চকলেট খেতে পারবি। টুম্পা আনন্দে চকলেট ভেঙে খেতে শুরু করে।
ও মা, এই চকলেটের ভেতর তো দেখছি হিরে। চকলেটের ভেতর থেকে হিরে আসলো কোথা থেকে? মা, এই চকলেটের বাড়িটা তাহলে কি জাদুর বাড়ি? চল দেখি, আরো চকলেট ভেঙে দেখি। ওরা দেখে প্রতিটি চকলেটের ভিতরে হিরে আছে। মা, আমরা তো দরিদ্র, কিন্তু আমাদের গ্রামে অনেক মানুষই কষ্টে আছে। এই চকলেটগুলো সবাইকে দিয়ে দেই, ওরা যখন খাবে তখন সোনার কয়েন পাবে। এরপরে টুম্পা ও তার মা গ্রামের সবার মাঝে সেই জাদুর চকলেটগুলো বিলিয়ে দেয়। সবাই চকলেট খেয়ে আনন্দে ভরে ওঠে। আর টুম্পা ও তার মা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
মজার মজার গল্প পেতে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।